আসসালামু আলাইকুম।
কোথায় যাচ্ছি আমরা আজকে? আমাদেরকে আপনাদের ভাইয়া হঠাৎ সারপ্রাইজ দিচ্ছে। তো চলেন আমাদের সাথে গন্তব্যে আমরা পৌঁছে তারপরে দেখবেন কোথায় যাচ্ছি।
হ্যাঁ, যাবো, যাবো। নাকি আমরা নৌকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আমার জায়গা থেকে ভালো আছি। তো আজকের ভিডিওতে তো আপনারা দেখতে পেরেছেনই শুরু থেকেই যে আজকে কোথায় চলে আসছি। হ্যাঁ, আমরাও সেই ভাইরাল জায়গায় চলে আসছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আসলে আজকে কয়েকদিন যাবত আমার মেয়েরা অনেক আমাকে বিরক্ত করতেছে যে এগুলো তো আসলে এই টিকটকে ঢুকাই যায় না, যে চারদিকে শুধু ফুল, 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 মানে এটা নিয়েই চারদিকে শুধু মানে বিভিন্ন টিকটকে বা ইউটিউবে, ফেসবুকে ঢুকাই যাচ্ছে না, এটাই ভাইরাল একটা, মানে এটা নিয়ে সমাচার সব দিকে, সব দিকে। তো আর কি মেয়েরাও বিরক্ত করছে, এখানে আমরাও চলে আসছি অবশেষে। তো আর কি মেয়েদের ইচ্ছাটাও পূরণ করলাম, নিজেরাও ঘোরাফেরা করলাম, সব কিছু মিলাই যেহেতু আমি একটা প্ল্যাটফর্মে আছি ওই জন্য আর কি ভিডিও করা। আর এটা আসলে স্মৃতি হয়ে থাকবে। গত বছরও গিয়েছিলাম আর এবারও গেছি। গত বছর তো এত ভিড় ছিল মানে বলার বাহিরে, এবার তো আলহামদুলিল্লাহ ভিড় কম। কেন আমরা গেছি তো আমরা আসলে বুধবারে গেছি তো ওই জন্য। আমরা তো যদি এই শুক্রবারে যেতাম, শুক্রবার শনিবার তো মানুষের জন্য হাঁটাই যায় না, মহা মুশকিল হয়ে দাঁড়ায়। আর এদিকে মানে দোকানপাট থেকে দেখে দেখে আমরা আলু ভাজা নিয়ে নিছি, আমরা সবাই খাচ্ছি, মেয়েরাও খাচ্ছে। তো আর কি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো এখানে মানে অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে এখানে তো ক্লান্ত হয়ে পড়ছি, আমাদের ক্ষুধা লেগে গেছে। তো আর কি এখানে বারবিকিউ চিকেন খেলাম। আলহামদুলিল্লাহ বারবিকিউ চিকেনটা কিন্তু এমনি দোকানের তুলনামূলক ভালোই ছিল। রেটটা একটু বেশি, আমি সাজেস্ট করব যদি আপনারা অতি প্রয়োজন না হয় ওখানে কিছু না খাওয়াটাই বেটার। কেন ওখানে এত সব কিছুরই এত দাম দাম, তারপরেও খেতে হবে, ঘুরতে তো আর সব সময় যায় না, হঠাৎ যায়, ওই জন্য। আর এখানে মেয়েরাও বারবিকিউ চিকেন মেয়েরাও খেয়েছে, খেয়ে বলতেছে যে ওরা মিট বক্স খাবে, মিট বক্সও নিয়ে নিছে। মিট বক্সটা কিন্তু মানে ফ্লেভারটা আলহামদুলিল্লাহ অনেক মানে অন্য ধরনের ছিল। আমি তো আসলে এখান থেকে খেয়েছি, এখানে তুলনামূলক ওখানে স্পাইসি একটা ফ্লেভার ছিল, মানে ওখানে মশলা ছিল, খুবই অসাধারণ ছিল। তারপরে নাস্তা পানি খেয়ে আমরা তো এদিকে চা নিয়ে আসছি। প্রথম চাটা কিন্তু আমার রিয়েকশন থেকে হয়তো আপনারা কিছুটা বুঝতে পেরেছেন, একটু মিষ্টি বেশি ছিল। তো আমার মিষ্টি বেশি হলে আসলে আমার ভালো লাগে না, তো আর কি পরবর্তীতে আসলে চেঞ্জ করে আনছিলাম। আপনার ভাই হয়তো আবার চেঞ্জ করে এনে আমাকে দিছে, তারপর আমি বলতেছি যে হ্যাঁ মিষ্টিটা একটু কম হয়েছে, আমার আসলে মিষ্টিটা তো ভালো লাগে না, ওই অনুযায়ী আর কি খাচ্ছি। আর এদিকে সবার খাওয়ার পর রাত্রের ভিউটা কিন্তু আলহামদুলিল্লাহ আরও সুন্দর ছিল, চারিদিকে লাইটিং ছিল। আর এখানের কথা কী বা বলবো, বলে তো আসলে শেষ করা যাবে না। এখানে হয়েছে একটা কনসার্ট ছিল, গতবারে এসেছিলাম ওখানে, গতবারের তুলনামূলক এবার কিন্তু আরও উন্নত করছে জায়গাটা, অনেক উন্নত করছে। গতবার গিয়েছিলাম এত কিছু দেখিনি, এবার আরও বিভিন্ন মানে এই ফুলের ইয়াও বাড়াইছে, তারপরে এদিকে কনসার্টটা করছে, এখানে নৃত্য দেখাইছে। আমি আসলে এখানে চেয়েছিলাম যে ভয়েসটা দেওয়ার জন্য, ওখানের রিয়েল ভয়েস যেটা ওরা গান গাচ্ছে ওগুলো, পরে ভাবতেছি যে না ওটা তো দিলে আসলে আমার কপিরাইট আসবে, ওই জন্য কেটে কিন্তু ভয়েসটা দিয়েছি। ওখানে কৌতুক করছে, নৃত্য করছে, গান গাইছে, আঞ্চলিক গান বলতে মানে এত এত সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে। আমরা অনেকক্ষণ এখানে বসেছিলাম। এখানে মানুষ দেখেন অনেক মানুষ, কিন্তু শুক্রবার গেলে হবে কি মানে মানুষ মানে প্রচুর। আমি যদি কেউ আমার থেকে সাজেস্ট চান তাহলে আমি বলবো যে শুক্র শনিবার আপনারা এড়িয়ে যাবেন, যদি আপনাদের অতি প্রয়োজন না হয় আপনারা শুক্র শনিবারে যাবেন না, অনেক অনেক মানুষ হয়। আমরা তো আসলে গিয়েছিলাম গতবার, অনেক মানুষ হয়েছিল, মানে খুবই সিচুয়েশন খারাপ ছিল, ওই অনুযায়ী বলতেছি, এক্সপিরিয়েন্স আছে ওই জন্য বলতেছি। কিন্তু এবার তো গিয়েছিলাম আমরা বুধবারে, আলহামদুলিল্লাহ ভালোই ছিল, মানে মানুষ ছিল, ছিল না যে তা না, কিন্তু তুলনামূলক কম ছিল। এবার বললাম না অনেক কিছু নতুন করেছে, এদিকে আবার ফুলের একটা বাগানও করেছিল ওই পানের মাঝখানে, ওখানে আসলে আমাদের যাওয়া হয়নি, যারা গিয়েছেন তারা তো জানেন। আর এখানে এই ঝুড়িগুলা কি যে দাম, একটা ঝুড়ি নাকি 300 350 টাকা বলতেছে। যাই হোক আমি নেই নেই, জাস্ট জিজ্ঞেস করছিলাম। আর এদিকে ভর্তা, এদিকে ঝালমুড়ি, এটা কিন্তু নতুন একটা এরিয়া করছে, এখানে মেলার মতো বসছে, পিঠার উৎসব বসছে, বিভিন্ন দোকান বসছে, মানে খুবই সৌন্দর্য, একটা মেলার মতোই বসছে। কিনি নাই কিছু আসলে, যাই কিনতে গিয়েছিলাম ওখানে মানে বেশি বলতেছে দাম। যাই হোক ওদেরকে জিজ্ঞেস করলাম এখানে তুলনামূলক এত দাম কেন, ওরা বলতেছে যে এখানে নাকি দোকানের অনেক প্রাইস দিয়ে দোকান নেওয়া হয়েছে ওই জন্য। যাই হোক ওদের ব্যবসা, ওরা যেভাবে ইচ্ছে সেভাবে করুক।
তো আর কি, আমরা এদিকে মেলায় ঘুরতেছিলাম, আমার মেয়েরা কিন্তু ঘুরতে ঘুরতে শেষ পর্যায়ে মেয়েরা ক্লান্ত হয়ে গেছে, মেয়েরা বলতেছে আর হাঁটতে পারতেছে না। তো মেয়েদেরকে এক সাইডে বসাই দিয়ে তারপরে আমি আর আপনাদের ভাইয়া এই ঘুরে ঘুরে সব দিকে দেখতেছি। ওখানে বলতেছিল চার কাপের কথা দেখলাম, পাপোশ দেখলাম, মানে টুকটাক যা ছিল সব কিছু দেখলাম আর কি, ভালোই লাগলো।
60 টাকা বলতেছে কোনগুলা তুই?
120 টাকা পিস।
চার্জার পরে দিবে দোকানে। আয়ো।
60 টাকা করে, 60 টাকা করে, কোকারিস আইটেম যে কোনো পণ্য 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
চিনলে কি হইব?
বেছে বেছে নেন, 60 টাকা করে, 60 টাকা করে, কোকারিস আইটেম যে কোনো পণ্য 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা। আসেন, যে কোনো পণ্য 60 টাকা।
100 টাকা, 150 টাকার ফুল ভিতরে, 100-150 ফুল এদিকে। হ্যাঁ, বড় আপুরা, ছোট আপুরা, এদিকে কি লাগবে এদিকে।
কোনটা 800 টাকা বলতেছে?
আসলে এখানে যাওয়ার পথে দেখতেছি স্টেডিয়াম মাঠ, সাগরিকা স্টেডিয়াম মাঠে ওখানে নাকি খেলা চলতেছে। খেলা চলাকালীন এখানে মানুষের মাথা মানুষে খাচ্ছে, এত মানুষ রাস্তায়। আসলে দূর থেকে আমি জানি না ওরা কি বুঝতেছে। আমি গাড়ি দাঁড়া করে একটু আমরা ওখানে নামছিলাম। এখানে দেখেন মানুষ যতটুকু চোখ যায় চারিদিকে শুধু মানুষ আর মানুষ।